আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, গণতন্ত্র নিয়ে কথা বলার কোনো অধিকার রাশিয়ার নেই বলল মলদোভা। জানিয়ে দেব, ফিলিস্তিনের জাতিসংঘের সদস্য করে দৃষ্টি সরানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে গাজায় চলমান সংকটটি আন্তর্জাতিক ব্যবস্থা পতনের প্রমাণ বলেছে এরদোগান। জানিয়ে দেব, যুদ্ধবিরতি নিয়ে যেসব বার্তা দিলেন ফিলিস্তিনি নেতা। এছাড়া রয়েছে মালদ্বীপের কাছে সামরিক ঘাঁটি বানাবে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, শাহবাজরা মসনদে বসলেও জনগণের মন পাবে না।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গণতন্ত্র নিয়ে কোনো কথা বলার অধিকার নেই রাশিয়ার বলেছেন মলদোভা। গণতন্ত্র নিয়ে কথা বলার কোনো অধিকার নেই রাশিয়ার বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিবেশী রাষ্ট্র মলদোভা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে এমন মন্তব্য করল মলদোভা। শনিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব কথা জানিয়েছেন। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, মূলত মলদোভার ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলটির সাহায্যের হাত বাড়িয়ে দিতে রাশিয়ার প্রতি আহ্বান জানানোর পর সম্প্রতি দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। ইউক্রেনের সীমান্তবর্তী মলদোভার ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলে মূলত একটি রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদী এলাকা। রাশিয়ার প্রায় দাবি করে থাকে ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলে রুশ ভাষাভাষী জনগণের উপর নিপীড়নের ঘটনা ঘটেছে। যদিও অঞ্চলটিতে রুশ সেনারা মোতায়েন আছেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ কয়েকদিন আগে বলেন, মলদোভান সরকার কিয়েভের পদাঙ্ক অনুসরণ করছে। এর আগে ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলটিতে তার অর্থনীতিতে মলদোভান সরকারের চাপ মোকাবেলায় সহায়তা করার জন্য মস্কোর সহযোগিতা কামনা করেন। যদিও ওই অঞ্চলে চাপ দেওয়ার অভিযোগকে প্রোপাগান্ডা হিসেবে আখ্যায়িত করেন প্রত্যাখ্যান করেছে মলদোভা। মলদোভার পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার জারি করা এক বিবৃতিতে বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ ও ক্রেমলিন সরকারের গণতন্ত্র ও স্বাধীনতা নিয়ে বক্তৃতা দেওয়ার কোনো নৈতিক অধিকার নেই। যে দেশটি বিরোধী রাজনীতিকদের বন্দী করে এবং তাদের হত্যা করে, অযৌক্তিকভাবে তাদের প্রতিবেশীদের উপর আক্রমণ করে, তাদের কাছে রক্ত ও ব্যথা ছাড়া বিশ্বকে দেওয়ার কিছুই নেই। এদিকে ফিলিস্তিনিকে জাতিসংঘের সদস্য করে দৃষ্টি সরানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ ফিলিস্তিনিকে জাতিসংঘের পূর্ণ সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতির আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে। শনিবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই কথা বলেছেন। খবর আনাদোলু এজেন্সির। তুরস্কের আন্টালিয়া ডিপ্লোম্যাসি ফোরামের এডিএফে অংশ নিয়েছিলেন ল্যাভরভ। সেখানে এক সংবাদ সম্মেলনে বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেন, এমন পরিকল্পনার লক্ষ্য হল প্রোপাগান্ডা ইফেক্টের মতো অন্যদিকে মনোযোগ সরিয়ে দেওয়া। তিনি আরও বলেন, বেশিরভাগ ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলে এবং বর্তমানে দেশটি যেমন আছে ঠিক তেমনই রাখার চেষ্টা করবে ওয়াশিংটন।
ভূখণ্ড দখল নিয়ে কোনো মীমাংসা অথবা একীভূত ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়াই জাতিসংঘের শূন্য সদস্য হিসেবে ঘোষণা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আমাদের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমা দেশ ফিলিস্তিনি জাতিসংঘের একশো চুরানব্বইতম রাষ্ট্রে পরিণত হয় এমন ঘোষণা দেওয়ার একটি পরিকল্পনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনে ল্যাভরভ আরও বলেন, এটি একটি সুন্দর ঘোষণা হতে পারে, তবে জাতিসংঘের অন্যান্য দেশের মতো সব অধিকার সহ ফিলিস্তিনের রাষ্ট্রের একটি স্থায়ী প্রতিনিধিত্ব থাকবে। উল্লেখ্য, ফিলিস্তিনি রাষ্ট্রের বর্তমান জাতিসংঘের সাধারণ পরিষদে পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা রয়েছে। দু হাজার বারো সালের নভেম্বরে এই মর্যাদাটি পেয়েছিল দেশটি। গাজায় চলমান সংকটই আন্তর্জাতিক ব্যবস্থার পতনের প্রমাণ বলছেন এরদোগান। শাসনভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থার পতন ঘটেছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আর গাজায় চলমান সংকটে বিশ্বের উল্লেখযোগ্য প্রতিক্রিয়ার অভাবই এর প্রমাণ বলে উল্লেখ করেছেন তিনি। খবর ডেইলি সাবাহার। শুক্রবার আন্টালিয়া ডিপ্লোম্যাসি ফোরামের এক ভাষণে এরদোগান এমন মন্তব্য করেন। এ সময় তিনি কূটনীতিককে কোনো সংঘাতের সমাধানের সর্বোত্তম হাতিয়ার হিসেবে উল্লেখ করেন। তবে সংঘাত সমাধানে দেশের কূটনৈতিক ছাড়াও অনেক ক্ষেত্রে সরাসরি হস্তক্ষেপের প্রয়োজন হয় বলেও জানিয়েছেন তিনি। এরদোগান বর্তমান আন্তর্জাতিক ব্যবস্থাকে সংহতি, ন্যায় বিচার ও বিশ্বাসের মতো মৌলিক ধারণার অভাব, এমনকি তার ন্যূনতম দায়িত্ব পালন করতেও অক্ষম বলে সমালোচনায় ছিলেন। তিনি বলেছেন, তুরস্কের কাছে দূর থেকে কোনো ঘটনা দেখার বিলাসিতা নেই। একবিংশ শতাব্দীর প্রত্যাশার বিপরীতে সংকটের যুগ পরিণত হচ্ছে এবং শাসনভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা এখনও নিছক একটি স্লোগান। তুরস্কে এখন পর্যন্ত একশো সাতচল্লিশ দেশের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এডিএফ ফোরাম। এবারের ফোরামে উনিশ রাষ্ট্রপ্রধান, তিয়াত্তর মন্ত্রী এবং সাতান্ন জন আন্তর্জাতিক প্রতিনিধি সহ প্রায় চার হাজার পাঁচশো জন অংশগ্রহণ করেছেন। এদিকে যুদ্ধবিরতি নিয়ে যে বার্তা দিল ফিলিস্তিনি নেতা। বেশ কয়েকদিন ধরে আলোচনায় রয়েছে রমজানে গাজায় যুদ্ধবিরতির আলোচনা। এবার এই সংবাদে দুঃসংবাদ দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। রোববার তেসরা মার্চ the গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামাসের এক সিনিয়র নেতা এএফপিকে জানান, ইসরায়েল তাদের দাবি মেনে নিলে চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে। রোববার ফিলিস্তিন, ইসরায়েল ও যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, কাতার আলোচনায় বসতে মিশরের রাজধানী কায়রোতে পৌঁছেছেন। সব পক্ষের রমজানের আগে যুদ্ধবিরতির জন্য উন্মুখ হয়ে আছে। আগামী দশ অথবা এগারোই মার্চ থেকে রমজান শুরু হবে, তার আগে আলোচনায় বসছে সব পক্ষ। যুদ্ধবিরতিতে বেশ কয়েকটি শর্ত আরোপ করেছে হামাস। এগুলো হলো গাজা উপত্যকা থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার, ত্রাণ সহায়তা বৃদ্ধি এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজার উত্তরাঞ্চলে নিজেদের ঘরবাড়িতে ফিরতে দেওয়া। এসব শর্ত মেনে নিলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতির পথ প্রশস্ত হতে পারে। আল জাজিরার আরবি বিভাগের প্রতিবেদন অনুযায়ী দুপক্ষের মধ্যে ছয় সপ্তাহ যুদ্ধবিরতি হতে পারে। এ সময় হামাসের হাতে বন্দী চল্লিশ ইসরায়েলি মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগারে আটক চারশো ফিলিস্তিনিকে মুক্তি করে দেওয়া হবে। এছাড়া যুদ্ধবিরতির সময় গাজায় ত্রাণবাহী ট্রাকের পরিমাণ উল্লেখ করে হারে হারে বাড়ানো হবে। সূত্রের বরাতে রয়টার্স বলেছে, গাজার হাসপাতাল ও বেকারি মেরামত করা হবে। প্রতিদিন পাঁচশোটির মতো ট্রাক ত্রাণ সহায়তা নিয়ে গাজায় অনুপ্রবেশের অনুমতি পাবে।
গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে এক হাজার দুইশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুইশো পঞ্চাশ ইসরায়েলি এবং বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিনে হামাসকে নির্মূল ও বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরের সাত দিনের যুদ্ধবিরতি চুক্তির বিনিময়ে একশো দশ ইসরায়েল বন্দীকে মুক্তি করে হামাস দিলেও এখনও তাদের হাতে একশো তিরিশ জনের মতো বন্দী রয়েছে। এদিকে মালদ্বীপের কাছে সামরিক ঘাঁটি বানাবে ভারত। মালদ্বীপের কাছে একটি দ্বীপে সামরিক ঘাঁটি চালু করতে যাচ্ছে ভারত। এই দ্বীপকে কৌশলগত দিক দিয়ে খুব গুরুত্বপূর্ণ বলে এই ঘোষণা দিয়েছে ভারতের নৌবাহিনী। এদিকে ভারতীয় সেনাদের দেশে ফেরত পাঠাতে যাচ্ছে মালে। এর কয়েকদিন আগেই নতুন ঘাঁটি নির্মাণের ঘোষণা দিল ভারত। খবর রয়টার্সের। খবরে জানানো হয়েছে, মালদ্বীপের কাছাকাছি অবস্থিত লক্ষাদ্বীপে এই ঘাঁটি চালু করেছে ভারত। নৌবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, আগামী ছয় মার্চ চালু হচ্ছে এই ঘাঁটি। এটি নৌবাহিনীর একটি স্বাধীন ইউনিট হিসেবে পরিচালিত হবে। মালদ্বীপ থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার উত্তরে অবস্থিত হবে এটি। যদিও ভারতের কাছাকাছি কাভারা দ্বীপে একটি সামরিক ঘাঁটি রয়েছে, তবে নতুন ঘাঁটিটি মালদ্বীপের দিকে আরও একশো চুয়ান্ন কিলোমিটার এগিয়ে নেবে ভারতকে। প্রসঙ্গত, মালদ্বীপ ও ভারতের মধ্যকার সম্পর্ক এখন ধীরে ধীরে তলানির দিকে যাচ্ছে। গত বছরের নির্বাচনের মধ্য দিয়ে মালদ্বীপ একটি চীনপন্থী সরকার ক্ষমতায় আসার পর থেকে এই অবস্থা চলছে। দেশটির মোহাম্মদ মুইজ্জুর সরকার মালদ্বীপে থাকা সকল ভারতীয় সেনাকে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। অপরদিকে চীনকে কাছে টানতে নানা পদক্ষেপ নিয়েছেন তিনি। এমত অবস্থায় মালদ্বীপকে ঘিরে চীনা পরিকল্পনা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছে ভারত। মালদ্বীপের কাছে এমন একটি নতুন ঘাঁটি দেশের উপর ভারতীয় নজরদারিকে আরও শক্তিশালী করবে। শাহবাজরা মসনদে বসলেও জনগণের মন পাবে না। পাকিস্তানের আটই ফেব্রুয়ারি নির্বাচনের পর কেটে গেছে চব্বিশ দিন। সবাই ভেবেছিল হয়তো এবার দেশটি একটি স্থিতিশীল সরকার হবে, কিন্তু দিনে দিনে দেশটির রাজনৈতিক সংকট আরও গভীর হচ্ছে। সংখ্যাগরিষ্ঠতা পাওয়া জনগণের পছন্দ তেহরিক ই ইনসাফ পিটিআই একঘরে করে রাখা হয়েছে। জনপ্রিয় নেতা ইমরান খানের দলীয় প্রতীক ছিনিয়ে নিয়ে পাঠানো হয়েছে কারাগারে। সঠিক ফলাফল প্রকাশ না করে নির্বাচনে হয়েছে মহাকারচুপি। এমন সব অভিযোগের মাঝেই সরকার গুছিয়ে নিয়েছে মিলিটারি পুতুল পাকিস্তান মুসলিম লীগ পিএমএলএন এবং পাকিস্তান পিপলস পার্টি পিপিপি। জোট সরকার গঠন করেছে। রোববার জাতীয় পরিষদের অধিবেশনে পার্লামেন্টের সদস্যদের ভোটে দ্বিতীয়বারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন শাহবাজ শরীফ। এমন বিশৃঙ্খলা পরিস্থিতিতে শাহবাজরা মসনদে বসলেও কারোর মন পাবে না। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জোট সরকার গঠনে আবশ্যক হয়ে ওঠে পাকিস্তানে। কিন্তু একাধিক আলোচনার পরেও সিদ্ধান্তে আসতে পারছিল না পাকিস্তান মুসলিম লীগ পিএমএলএন এবং পাকিস্তান পিপলস পার্টি পিপিপি।